আবৃত্তি করছি ইসলামিক কবিতা। কবিতার নাম রক্তে রঞ্জিত ফিলিস্তিন। আর কতদিন থাকবো বসে সুদা বের হবে ঋণ, আমার ভাইয়ের রক্ত দিয়ে বাড়ছে ফিলিস্তিন। নারী বৃদ্ধ শিশু জোয়ান মৃত্যু চিৎকার, লাশের গন্ধে আকাশ ভারী বেড়েছে অত্যাচার। চারদিকে ওই শকুনের দল জাহান্নামের খড়ি, খামছে ধরছে মানচিত্র রক্তে গড়াগড়ি। সব দেখে চুপ পশ্চিমা কাফের বেঈমান, ভেঙ্গে পড়েছে মানবাধিকার ঝরেছে তাজা প্রাণ। মুখ বন্ধ এরদোগানের ব্যর্থ ওআইসি, ব্যর্থ সকল মুসলিম দেশ নত জানুছি। দোর খুলে দাও ভেঙ্গে চুরে দাও হুঙ্কার আরেকবার, স্বাধীন কর ফিলিস্তিনিকে গর্জে উঠুক হাতিয়ার।